প্রাকৃতিক ভূস্বর্গ নামে পৃথিবীর পরিচিত অঞ্চলটির নাম কাশ্মীর। কাশ্মীরের রূপে মুগ্ধ হয়ে মুঘল সম্রাট জাহাঙ্গীর এই স্থানটিকে বেহেশতের সাথে তুলনা করেছিলেন। ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত কাশ্মীরের প্রাকৃতিক দৃশ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, জনসংখ্যার দিকে দারুণ বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় ভ্রমণের জায়গা। সুন্দর লীলা ছাড়াও রাজনীতি ও অর্থনীতির জন্য কাশ্মীর বিশেষ গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। আজকে আমরা ভূস্বর্গের কিছু জানা অজানা তথ্য নিয়ে হাজির হয়েছি। কাশ্মীর প্রাচীন সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ কাশ্যপের দেশ। কাশ্যপ শব্দটি হিন্দু পুরাণে উল্লেখিত ঋষি কাশ্যপকে বোঝায়। প্রাচীন লোককথা অনুযায়ী কাশ্মীর একটি হ্রদ ছিল, যা সতীশ্বর নামে উল্লেখিত ছিল এবং ঋষি কাশ্যপ এই হ্রদকে শুকিয়ে বসবাসযোগ্য করে গড়ে তুলেছিলেন। হ্রদ থেকে উঠে আসা অঞ্চলটি কাশ্যপের মীরা নামে পরিচিত ছিল, যা পরবর্তীতে কাশ্মীর নামে পরিচিতি লাভ করে। কাশ্মীরের আয়তন আনুমানিক 42,241 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 1,36,00,000। হিমালয় পর্বত কাশ্মীরের উত্তরে অবস্থিত। হিমালয় কাশ্মীরের একটি অংশ। কাশ্মীর পৃথিবীর দ্বিতীয় শীতলতম বসবাসযোগ্য স্থান। এর পার্বত্য এলাকা শৃঙ্গগুলো প্রায় 26,000 বর্গফুট পর্যন্ত হয়ে থাকে। কাশ্মীর বিশ্ব পরিচিত লাভের কারণ হচ্ছে তার শীতলতম আবহাওয়া এবং শুভ্র তুষার। কাশ্মীরের কার্গিলের অন্তর্ভুক্ত এলাকা দ্রাসের তাপমাত্রা -45 ডিগ্রি পর্যন্ত নেমে আসে। দ্রাস লাদাখের প্রবেশদ্বার হিসাবেও পরিচিত। এছাড়াও কাশ্মীরের ঠান্ডা অঞ্চলগুলি হল গুলমার্গ, সোনামার্গ এবং পেহেলগাম। এ অঞ্চল শীতলতম আবহাওয়ার কারণে পৃথিবীর পর্যটন অনুকূল হিসেবে গড়ে উঠেছে। আরেকটা চমৎকার ব্যাপার হচ্ছে কাশ্মীরের রাজধানী আবহাওয়ার সাথে পরিবর্তিত হয়ে থাকে। কাশ্মীর উপত্যকার সবচেয়ে বড় শহর শ্রীনগর জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী বলা হয়, কারণ গ্রীষ্মকালে এ অঞ্চলের তাপমাত্রা সহ্যের অনুকূলে থাকে। অপরদিকে শীতকালীন রাজধানী হচ্ছে জম্মু, কারণ কাশ্মীর উপত্যকার অঞ্চলের ঠান্ডার থেকে জম্মু অঞ্চলের ঠান্ডা কিছুটা কম থাকে। কাশ্মীরের প্রতিটি অঞ্চল যেন পৃথিবীর স্বর্গ। প্রায় সবগুলো এলাকায় দেখা যায় সাদা বরফের খেলা আর উঁচু উঁচু পাহাড়। পর্যটকদের কাছে কাশ্মীরের একটি উল্লেখযোগ্য স্থান শ্রীনগর। শ্রীনগরের সৌন্দর্য হল পাহাড়ের উপরে চকচকে শুভ্র তুষারকণা। শ্রীনগরে আছে Mughal garden, tulip garden, Hazrat Bal মসজিদ, ডাল লেক এবং নাগিন লেক। অসম্ভব সুন্দর কিছু স্থান। ডাল লেক অসাধারণ, যার কথা না বললেই নয়।
ডাল লেকের অভ্যন্তরে ভাসমান শহরের সৌন্দর্য মন আনন্দে ভরিয়ে দেয়। এই লেকের আয়তন 22 বর্গ কিলোমিটার এবং গভীরতা প্রায় 5 মিটার। ডাল লেক নৌকা ভ্রমণের জন্য বেশ আনন্দময় এবং বিখ্যাত। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় টিউলিপ বাগান এই ডাল লেকের মধ্যেই অবস্থিত। বাগানটি প্রায় 30 হেক্টর জায়গা নিয়ে গঠিত। টিউলিপ বাগানকে নিজ চোখে দেখার অর্থ হতে পারে জীবনের অন্যতম একটি অর্জন। শ্রীনগর থেকে ট্যাক্সি করে যেতে হয় একটি পর্যটন কেন্দ্রে, যার নাম পেহেলগাম। এই স্থানে জুলাই অক্টোবরের মাঝে গেলে রাস্তার দুধারে দেখা মিলবে বিশাল বিশাল আপেলের বাগান। সময় নিয়ে অঞ্চলটি ঘুরলে দেখা যাবে লিদা নদী, বেতাব ভ্যালির মতো সুন্দর সুন্দর কিছু জায়গা। পেহেলগামের বিশেষ আকর্ষণ হলো ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো। বাইসারান পেহেলগামের অন্যতম একটি সুন্দর জায়গা। শ্রীনগর থেকে 52 কিলোমিটার দূরে অবস্থিত আরও একটি পর্যটন কেন্দ্র গুলমার্গ, যা সবুজ ঘাসে ঘেরা, সারাটি বছর বরফে ঢাকা থাকে। এখানে দেখা মিলবে গন্ডোলা, গার্লস স্কুল, ঋষির মাজার, আপার ওয়াদ পিক ও মেরি চার্চ। গুলমার্গের বিশেষ আকর্ষণ হল কেবল তার ও প্যারাগ্লাইডিংয়ে উঠে গুলমার্গের সৌন্দর্য উপভোগ করা। শ্রীনগর থেকে 42 কিলোমিটার দূরে অবস্থিত সোনামার্গ। সুন্দর সুন্দর ঝর্ণার দেখা মিলবে এখানে। আছে থাজিয়ান হিমবাহ এবং সিন্ধু নদী। এখানে স্লাইজিং এবং ঘোড়ায় চড়ার সুযোগ মিলবে। কাশ্মীরে শুধু পার্থিব সুন্দর রয়েছে এমন কিন্তু নয়, পৃথিবীর বাহিরের সৌন্দর্য এখানে উপভোগ করা যায়। কাশ্মীরের নোব্রা উপত্যকার আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এখানে প্রকৃতির সাথে চাঁদের ভূপ্রকৃতির মিল রয়েছে। অশান অঞ্চল, বন্ধা পাহাড় এবং বালির ঢেউয়ের বিস্তৃত ভূমি মিলে উপত্যকাটি একটি অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। উপত্যকা সমুদ্রপৃষ্ঠে প্রায় ৯,৮০০ থেকে ১৬,৪০০ ফুট উঁচু হওয়ায় এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরও অদ্ভুত করে তোলে। কাশ্মীর দীর্ঘতম হিমবাহের অঞ্চল। কাশ্মীরের পূর্ব কারাকোরাম পর্বতমালায় অবস্থিত সিয়াচেন অঞ্চলকে হিমালয় হিমবাহ বলা হয়। এই অঞ্চলটি রাজনৈতিক কারণে বেশি গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটি নিয়ে ভারত পাকিস্তানের সংঘর্ষের কারণে সবসময় সামরিক বাহিনীর উপস্থিতি দেখা যায় এখানে। এটি ৭৬ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অঞ্চল। এছাড়া রয়েছে অসাধারণ কিছু পর্যটন কেন্দ্র, তার মধ্যে প্যাংগং স্লো লেক। এর অন্যান্য গুণ হল লবণাক্ত পানি বরফ হওয়া, বিশেষ করে শীতকালে এরকমটি হয়।
কাশ্মীরের অবাক করা অঞ্চলটি হল গ্র্যাভিটি হিল। এ অঞ্চলটি ম্যাগনেটিক হিল বা মিস্ট্রি হিল নামেও পরিচিত। এর আকর্ষণ হল এখানে যে কোনো বস্তু মাধ্যাকর্ষণ শক্তিকে হার মানিয়ে উপরের দিকে উঠে যায়। এমনকি গাড়ি বন্ধ থাকলেও গাড়ি অনায়াসে উঁচু উঁচু পাহাড় অতিক্রম করে। এছাড়াও আছে পৃথিবীর বিপজ্জনক রাস্তা, যা জজিলা পাস নামে পরিচিত। এর উপাধি হচ্ছে মৃত্যুর হাইওয়ে। কাশ্মীর ঐতিহাসিকভাবে একটি পর্যটন স্থান, কারণ অতীতে ভারতের মোগল সম্রাটদের কাছে ছিল সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। শালিমার বাগ ও নিশাত বাগ তাদেরই কারুকার্য। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের নানা অজানা জানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন the beauty of নেচারকে।